আচ্ছা, এটা মেকানিক্যালটা হচ্ছে শো ডিজাইন।
রাজকীয় জিনিস ভাই, শো ডিজাইন। জি,
আচ্ছা, ওকে, চমৎকার। এটা সবচেয়ে বড় সাইজ মনে হচ্ছে, এগুলো ফাইবারের।
এটা হচ্ছে মার্বেলের প্রলেপ দেওয়া। এই যে লেখাগুলো দেখতেছেন এগুলা কিন্তু মেটালের।
আচ্ছা আচ্ছা, ডিলিং ব্র্যান্ডের। আচ্ছা, ওকে,
জি, ওয়ার্ল্ড ফেমাস ঘড়ি একটা, সারা বিশ্বে চলে ভাই এই ঘড়িগুলো।
দেখেন।
এটার সাথে ভাই একটা ব্যাটারি দিব, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি এক সপ্তাহের জন্য।
আচ্ছা,
এবারে লেটেস্ট মডেল হুইলের মধ্যে দেখেছে যারা নাবিক আছে তাদের জন্য বেস্ট, সম্পূর্ণ ক্রিস্টাল গ্লাস,
রাইট রাইট। আচ্ছা, এটা কিন্তু ডাবল ঘড়ি, ডিজিটাল আছে, অ্যানালগ আছে।
ডিজিটালও আছে, আপনার টাইমটাও দেখতে পারবেন ইজিলি।
কি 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 শো করবে এখানে?
এখানে তারিখ, বার, ইয়ার সবকিছু আসবে, কি বার সেটা পর্যন্ত দেখতে পারবেন। আপনার রুমের টেম্পারেচারটাও শো করবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা ঘড়ির কালেকশন নিয়ে হাজির হয়েছি, সম্পূর্ণ নতুন ডিজাইনের 2024 সালের একেবারে লেটেস্ট। আর এগুলো কিন্তু মেকানিক্যাল ঘড়ি বলে। দেখেন ভিতরে কাঁটাটা কিন্তু ঘুরতেছে, আর এইটা কিন্তু সেকেন্ডের কাঁটা, আর সম্পূর্ণ নতুন ডিজাইনের রয়েছে। আমরা হচ্ছে ইমরান কালেকশন, ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায়, শপ নম্বর হচ্ছে 107। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে ইমরান ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, কি কি ঘড়ি থাকবে আজকে?
ভাই আজকে দেখাবো 2024-এর একবারে সর্বফার্স্ট যে মডেলগুলো আসছে ওগুলোই দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মার্বেল পিপাইনের, এই যে দেখেন,
মার্বেল ডিজাইন।
এটা কিন্তু আপনার বেলজিয়াম গ্লাস বলে ভাইয়া, ওভাল গ্লাস। এই আগের গুলো কিন্তু আপনার প্লেন গ্লাস ছিল, এগুলো আবার ওভাল।
আচ্ছা, প্লেন ছিল। এই যে দেখেন ওভাল শেপের গ্লাস কিন্তু।
এই সাইড বর্ডারটা হচ্ছে ভাইয়া মেটালের, এটা হচ্ছে মার্বেলের প্রলেপ দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ডিলিং ব্র্যান্ডের।
এই যে লেখাগুলো দেখতেছেন এগুলা কিন্তু মেটালের, এটা কিন্তু ডিলিং ব্র্যান্ডেরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, ওয়ার্ল্ড ফেমাস ঘড়ি একটা, সারা বিশ্বে চলে ভাই এই ঘড়িগুলো।
দেখেন এই যে ডিলিং মেশিনের গায়ে কিন্তু লেখা আছে, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ মেটালের।
এই যে ডিলিং মেশিনের গায়ে, জি
আচ্ছা, ভিতরে যে সংখ্যাগুলো আছে ওগুলো মেটালের।
ওগুলো মেটালের।
চমৎকার একটা ডিজাইন কিন্তু, আর ভিতরে কিন্তু একটা সুন্দর একটা ডিজাইনও করা আছে। আর এটা বড় সাইজের একটা ঘড়ি কিন্তু। এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে
জি হ্যাঁ ভাইয়া, মেশিনের গ্যারান্টি আছে, মেশিনের গ্যারান্টি পাবেন আপনি, 10 ইয়ার্স মেশিন গ্যারান্টি।
মেশিনের? আচ্ছা, মেশিন, আচ্ছা,
আর এই যে কালার, এগুলো ভাই কালার আপনার কোনো কিচ্ছু হবে না ইনশাল্লাহ, না কালার এরকমই থাকবে।
কালার এরকমই থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে ভাইয়া 5500 টাকা।
5500 টাকা।
জি,
আচ্ছা, এটার সাথে কি কি দিচ্ছেন?
এটার সাথে ভাইয়া একটা ব্যাটারি দিব, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি এক সপ্তাহের জন্য।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহের জন্য ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, একটা ব্যাটারিও ফ্রি থাকবে।
জি ফ্রি থাকবে।
আচ্ছা, এটা ডিজাইন আছে আরো
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার হবে, সেম জিনিস দুইটা কালার।
দুইটা কালার হবে।
এই যে আমি আরেকটা কালার আছে, এই কালারটা দেখিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা দেখেন এটাও কিন্তু ডিলিং ব্র্যান্ডের, এবং কোনো ধরনের কোনো শব্দ কিন্তু করবে না।
এই যে
সেকেন্ডের কাটা যে টিকটিক শব্দ করে সেটা কিন্তু করবে না।
না, এটা সুইপ কাটার,
এইটাও কিন্তু আরেকটা ডিজাইন সাদার মধ্যে। এইটার প্রাইস থাকবে কত?
5500 টাকা।
5500 টাকা। আচ্ছা, ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আচ্ছা,
তারপরে হচ্ছে ভাইয়া এই যে এটা একবারে লেটেস্ট মডেল হুইলের মধ্যে, দেখেছে যারা নাবিক আছে তাদের জন্য বেস্ট।
ওকে, রাইট রাইট। আচ্ছা, অনেকে এরকম ডিজাইন খুঁজেন কিন্তু।
জি, ভিতরে মেকানিক্যালের কাজ করা ভাইয়া।
আচ্ছা, এটা কি দিয়ে তৈরি করা ভাই?
এটা হচ্ছে পিপাইন ফাইবার।
আচ্ছা, ফাইবার
এটা হ্যাঁ, এটার কালার কিন্তু আপনার কিচ্ছু হবে না, কালার এরকমই থাকবে, মেশিনের ওয়ারেন্টি আছে এটা।
এরকমই থাকবে। আচ্ছা, মেশিনের ওয়ারেন্টিও আছে। এবং এটাতে কয়টা ব্যাটারি লাগে?
এটাতে ব্যাটারি লাগবে ভাইয়া তিনটা, এই যে দুইটা হচ্ছে আপনার মেকানিক্যালের জন্য আর একটা হচ্ছে মূল ঘড়ির জন্যই।
তিনটা ব্যাটারি মূল ঘড়ির জন্য।
জি, তিনটা ব্যাটারি দিয়ে দিব ভাইয়া, ডেলিভারি ফ্রি।
এই তিনটা ব্যাটারি তো দিয়ে দিবেন। আচ্ছা, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। প্রাইস থাকবে কত এটা?
4500 টাকা।
4500 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখাবো হচ্ছে ভাইয়া ওইটার মধ্যে একটু ছোট সাইজ, এই যে এটা, এটাও মেকানিক্যাল।
এই যে একটা, আচ্ছা এটা কিন্তু মেকানিক্যাল, এটা ফাইবারের।
এগুলোর মধ্যে একটু কম রেঞ্জের আছে, আমি ওগুলো একটু দেখিয়ে দিব।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে আপনার 4200 টাকা।
4200।
জি, 4200।
আচ্ছা, ব্যাটারি ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
ব্যাটারি ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এটার মধ্যে আরেকটা কালার কম্বিনেশন, কালার কম্বিনেশনটা গুলা দেখেন ভাইয়া,
ওয়াও, গোল্ডেন কালার দেখেন, এটাও কিন্তু আরো জোস। আচ্ছা, এটার প্রাইস থাকবে 4200 টাকা।
4200 টাকা। জি।
আচ্ছা, ওকে।
তারপরে ভাইয়া ওইটার মধ্যে আপনার এই যে বক্স করা দেখেন, হ্যাঁ এগুলো মেকানিক্যাল।
এগুলো কি মেকানিক্যাল?
এটা গ্লাসটা দেখেন ভাই, এটা থিকনেসটা দেখেন।
আচ্ছা, সুন্দর তো।
সবগুলো ভাইয়া ব্যাটারি দেওয়া সম্ভব না তো সময় শর্টের কারণে।
আচ্ছা, এটা কিন্তু একটু ওভাল শেপের দেখেন।
জি,
আচ্ছা, এটা কিন্তু একটু ওভাল শেপের এবং ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। যারা সিম্পলের মধ্যে খুঁজতেছেন এইটা আপনারা দেখতে পারেন। এটা প্রাইস কত থাকবে?
4200 টাকা।
4200।
4200, 4200-র মধ্যে এই যে দুইটা কোয়ালিটি, এই যে 4200,
আচ্ছা, 4200 টাকা। এর দুইটা কালার, এটাও কিন্তু 4200 টাকা।
4200 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে দেখাবো পাওয়ার ব্র্যান্ডের।
পাওয়ার।
জি,
আচ্ছা, এটা সম্পূর্ণ গ্লাস, ক্রিস্টাল গ্লাস।
এটা সম্পূর্ণ ক্রিস্টাল গ্লাস ভাইয়া, সম্পূর্ণ ক্রিস্টাল গ্লাস, ডাবল ঘড়ি, একের ভিতরে দুই, ডিজিটালও আছে, আপনার টাইমটাও দেখতে পারবেন ইজিলি।
আচ্ছা, এটা কিন্তু ডাবল ঘড়ি, ডিজিটাল আছে, ডিজিটাল আছে, অ্যানালগ আছে। কি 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 শো করবে এখানে?
এখানে তারিখ, বার, ইয়ার সবকিছু আসবে, কি বার সেটা পর্যন্ত দেখতে পারবেন। আপনার রুমের টেম্পারেচারটাও শো করবে এখানে।
টেম্পারেচারও শো করবে।
জি, এই যে যেমন আমি সুবিধার্থে একটা লাগায় রাখছি, এই যে সেম জিনিসটাই টেম্পারেচার আসবে, এই যে প্রথমে মান, তারপর ডেট, কি বার সেটা পর্যন্ত আপনি দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এইভাবে শো করবে। রাইট রাইট রাইট, ওকে। এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে আপনার 5200 টাকা।
5200।
জি।
আচ্ছা, অনেকে তারিখ বা ছাড়া চায়,
আর এটা, হ্যাঁ, এটার মধ্যে আপনার এই যে তারিখ বার ছাড়া আছে, এই যে এটা হচ্ছে আপনার 4500, 4500।
শুধু অ্যানালগ। আচ্ছা, 4500। আচ্ছা, ব্যাটারি ফ্রি, ডেলিভারিটাও ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি। ভাই এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম ক্যাটাগরির ঘড়ি।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, ওকে।
তারপরে দেখাবো দুইটা মেটালের, যাদের বাজেট ফ্রেন্ডলির মধ্যে তুই মেটালে চাচ্ছেন এটা একটু দেখতে পারেন।
আচ্ছা, এটা মেটালের, দেখেন মেটালের, বাজেট ফ্রেন্ডলি।
জি, এটা মেটালের। জি, এটার প্রাইস থাকবে ভাইয়া 3500 টাকা।
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত? 3500 টাকা।
জি, এটার মধ্যে দুইটা কালার, দুইটা, এই যে
আচ্ছা, এটার মধ্যে কালার আছে, দেখেন অ্যান্টিক কালার মনে হচ্ছে, দেখেন খুবই চমৎকার অ্যান্টিক রোমান লেখা, রাইট।
এটা কিন্তু রোমান লেখা ভাইয়া, এই লেখাটার খুবই ডিমান্ড আপনার।
আচ্ছা, ওকে, অ্যান্টিক কালার, এই দুইটা প্রাইস সেমই থাকবে, 3500 টাকা।
3500 টাকা। জি।
ওকে, ব্যাটারিও ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
তারপরে ভাইয়া ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। মেকানিক্যালের এই যে একটা আছে বড় সাইজ, হ্যাঁ এটা মেকানিক্যাল।
আচ্ছা, বড় সাইজ। আচ্ছা, এটা মেকানিক্যাল। আচ্ছা, এবং দেখেন এইটার কিন্তু আপনার ভিতরে যে ওয়ালটা আছে সেটার কালারটা কিন্তু ফুটে আসবে।
কালারটা যে আপনার দেওয়ালের যে কালারটা, ওই কালারটা আপনার আরো সুন্দর দেখা যাবে। অনেকে কালারের সাথে ম্যাচিং করতে চায় দেওয়ালের সাথে, সেক্ষেত্রে আপনাকে এগুলো বলবো ওয়ান অফ the best.
রাইট রাইট। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটার কালারটা আপনি যেই জায়গায় লাগাবেন ওই কালারটাই ফুটে আসবে।
ফুটে আসবে।
জি, আর রোমান লেখার মধ্যে এগুলা প্রিমিয়াম, এগুলা কিন্তু আপনার ঘুরবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা, বড় সাইজের ঘড়ি কিন্তু এটা।
তারপরে হ্যাঁ,
আচ্ছা, এর চেয়ে আরো একটা বড় সাইজ আছে।
তারপরে ভাইয়া এই একটা আছে, রাজকীয় জিনিস ভাই,
আচ্ছা, এটা মেকানিক্যালটা হচ্ছে শো ডিজাইন।
শো ডিজাইন। জি
আচ্ছা, ওকে, চমৎকার। এটা সবচাইতে বড় সাইজ মনে হচ্ছে, এগুলো ফাইবারের।
জি, এটা ফাইবারের।
আচ্ছা, এটার প্রাইস কত হবে?
এটার প্রাইস থাকবে আপনার অনলি ফর 4000 টাকা।
4000 টাকা।
এটার মধ্যে আরেকটা কালার আছে, ওই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে, 4000 টাকা। অনেক বড় সাইজের ঘড়ি কিন্তু। ওয়াও, মাঝখানে একটা ডিজাইন করা আছে দেখেন, মার্বেল শেডের।
এই যে ভাইয়া, ভাইয়া এরকম একটা ঘড়ি আপনার ড্রয়িং রুমে থাকলে আমার মনে হয় আর কোনো কিছু লাগানোর প্রয়োজন নেই।
বা বিভিন্ন বড় বড় অফিসেও আপনারা ইউজ করতে পারেন এটা। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটাও 4000।
4000 টাকা।
জি, তারপরে আরেকটা দেখাবো ভাইয়া, ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, 4000 টাকা, ব্যাটারি ফ্রি, ডেলিভারিটাও ফ্রি থাকবে।
এই যে এটা, জি আয়না ঘড়ি।
আচ্ছা, আয়না ঘড়ি, ওয়াও, দেখেন
এটার মধ্যে আরেকটা কালার আছে, এটার দাম থাকবে অনলি ফর 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, অনলি 3500 টাকায় ডেলিভারি ফ্রি, ব্যাটারিটাও পাচ্ছেন আপনারা সম্পূর্ণ ফ্রি। আচ্ছা
তারপর ভাইয়া আমি মূলত একটা কথা বলতে চাই, আমাদের দোকানটা হচ্ছে ভাইয়া মূলত পাইকারি। হ্যাঁ, আমরা কিছু সংখ্যক প্রোডাক্ট এমনিতে দেখাই, কিন্তু আপনার ঘরের জন্য যা লাগে এভরিথিং, ঘর সাজানোর জন্য A to Z, উপরের থেকে শুরু করে ক্যান্ডেল স্ট্যান্ড, টেলিফোন সেট, তারপরে হচ্ছে ফুলদানি, বিভিন্ন ধরনের ঘড়ি,
আচ্ছা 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 আচ্ছা, এই যে স্টেশন ক্লক।
স্টেশন ঘড়ি, তারপরে রেডিয়াম অন্ধকারে জ্বলবে, সব ধরনের প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
মেটালের পাতার মধ্যে আছে, এই ধরনের সিনারি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ইমরান ভাই, এগুলো অর্ডার করার সিস্টেমটা কি?
ভাই আমাদের হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, ওটা নগদ বিকাশ সব আছে।
আচ্ছা
ঢাকার মধ্যে হচ্ছে 500 টাকা ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে 1000 টাকা অ্যাডভান্স।
আচ্ছা, 500 টাকা ঢাকার ভিতরে অ্যাডভান্স, আর ঢাকার বাইরে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, 1000 টাকা অ্যাডভান্স।
ঢাকার বাইরে 500 টাকা অ্যাডভান্স করলেও দিয়ে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, এটা যেহেতু আপনি বলছেন জান আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, অনলি 500 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা এই ঘড়িগুলো পেয়ে যাবেন।
জি
আর সরাসরি কিভাবে আসবো ভাইয়া?
ভাইয়া, এটা হচ্ছে আপনার চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা 107 নম্বর দোকান। একবারে সহজ লোকেশন হচ্ছে 10 চন্দ্রিমা মার্কেটের 10 নম্বর গেট দিয়ে সোজা ভিতরে ঢুকলে ইমরান ভাইয়ের দোকান।
আচ্ছা, আবার ঢাকা কলেজের পাশেই যে মার্কেটটা।
এখানে আসলে অলওয়েজ আমাকে পাবেন। জি জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে ভিডিওটা শেয়ার করে রাখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘড়িগুলো নিতে পারবেন।